কোনো দল নিষিদ্ধ চাই না, কিন্তু আওয়ামী লীগ সরকারের যে গণহত্যা, নির্বিচারে গুম, অপশাসন, আপনার এই যে ৫৭ জন সেনা অফিসারকে হত্যা, ৫ই মে গণহত্যা, এই বিচার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত এই দেশের গণমানুষের দাবি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যাশা দাবি, এই আওয়ামী লীগকে যেন নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়, বিচার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত। আমরা চাই না নিষিদ্ধ হোক। হ্যাঁ, গণমানুষের কিন্তু দাবি আসছে, গণমানুষ কিন্তু প্রত্যাশা করছে, কারণ গত ১৬ বছরের অব্যবস্থাপনা, মানুষ কথা বলতে পারেনি, গুম, নির্যাতন, হত্যা, বঞ্চনা, এদেশের মানুষ এখন কিন্তু বেরিয়ে আসছে, কথা বলতে পারছে, এই জন্যই বলছে যে আওয়ামী লীগের নিষিদ্ধ চায়। আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে কোনো দল নিষিদ্ধ হোক আমি চাই না, কিন্তু আমি আবারও বলছি, হিম্মতের সহিত, ইনসাফের সহিত, সাহসিকতার সহিত আবারও ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, যতদিন পর্যন্ত আওয়ামী লীগের গণহত্যার, গুম, লুটপাট, অর্থ পাচার যতদিন পর্যন্ত এই বিচার কার্যক্রম শেষ না হবে, ততদিন পর্যন্ত কোনো ধরনের নির্বাচনে যেন এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ যেন অংশগ্রহণ করতে না পারে। এজন্য আমরা সজাগ আছি, সচেষ্ট আছি, সচেতন আছি। প্রয়োজনে আবারও রক্ত দিব, তারপরেও এই ফ্যাসিবাদী স্বৈরা শাসনের জুলুমবাজের অত্যাচার থেকে আমরা রাষ্ট্রকে রক্ষা করবো ইনশাআল্লাহ।
ভাই, এত বড় একটা গণঅভ্যুত্থানের।
সে আপনারা দেখেছেন, মনে রাখবেন, মিশরের ইতিহাসের সবচেয়ে গণতান্ত্রিক, সবচেয়ে পপুলার প্রেসিডেন্ট ছিলেন ডক্টর মুরসি। দীর্ঘ ৩১ বছরের স্বৈরাচারকে হটিয়ে মুরসি ক্ষমতায় এসেছিল জনগণের ভোটে। মাত্র ১ বছরের বয়সে সেই গণতান্ত্রিক সরকারকে বিদায় নিতে হয়েছে। আবারও বলছি, গত ১৬ বছরের অব্যবস্থাপনা, প্রশাসনের দুর্বৃত্তায়ন, প্রশাসনের দলীয়করণ, সেই দোসররা কিন্তু ১৬ বছরের সরকার বিদায় নিয়েছে, দোসররা কিন্তু বিদায় নেয়নি। প্রশাসনের প্রত্যেকটি সেক্টরে কিন্তু খাতে তারা আছে, তাহলে তারা কিন্তু গাপটি মেরে আছে। এই যে বিপ্লবকে প্রতি বিপ্লবে যেভাবে মিশরে কিন্তু বিপ্লবকে প্রতি বিপ্লবে রূপ দিয়েছিল মাত্র ১ বছরের মধ্যে, বাংলাদেশের সক্রিয় আছে, সচেষ্ট আছে, তারই ফল আমরা কখনো দেখছি কিস্তি লীগ হিসাবে তাদের, কখনো দেখছি সনাতনী লীগ, কখনো দেখছি রিক্সা লীগ, কখনো মোটর বাইক লীগ, কখনো আনসার লীগ, কখনো জানোয়ার লীগ, এই ফকির লীগ, এভাবে তারা কিন্তু আমাদের সামনে এসে দেশি বিদেশি চক্রান্তের মাধ্যমে রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। তাই আমাদের বলছি, ৫ই আগস্টের পূর্বে যে একটা আমাদের ইস্পাত কঠিন ঐক্য ছিল, ভীষণ ছিল, মিশন ছিল, সেটাকে ধরে রেখে রাষ্ট্রকে একটা সাস্টেনেবল জায়গা যাওয়া পর্যন্ত এই ঐক্য ধরে রাখতে হবে। না হলে কিন্তু এই বিপ্লব কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে, আমার সন্তানের বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। বিশ্বাস করুন, যারা এই এখনো মুজিববাদী আদর্শের কথা বলছেন, তাদেরকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, যেই মুজিববাদী আদর্শ দিয়ে গত ১৬ বছর ১৭ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, যেই মুজিববাদী আদর্শ দিয়ে আমার দেশের গণতন্ত্রকে হত্যা করেছে, বাকস্বাধীনতা হত্যা করেছে, ৫৭ জন সেনা অফিসারকে হত্যা করেছে, 5ই মে হেফাজতে গণহত্যা চালিয়েছিল। এই মুজিববাদী আদর্শ বাংলার জমিনে আর কোনোদিন ফেরত আসবে না। কিন্তু।